তো দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি।
আমাদের এটা হচ্ছে একটা কম্বো, একদম থ্রি হান্ড্রেড টাকা, একদম আমরা দিচ্ছি বেস্ট প্রাইসে।
আচ্ছা,
আপনাদের ঘরে আকর্ষণীয় লুক দেওয়ার জন্য আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু একদম বেস্ট।
আপনি কি এগুলো ঘরে বানান?
জি, এগুলো আমি নিজে তৈরি করি।
তাই? মাশাল্লাহ মাশাল্লাহ। আর কি আছে এখানে আপু একটু দেখেন আমাদের।
আমাদের এখানে আছে হচ্ছে সেন্টেড ক্যান্ডেল।
এটা কি দিয়ে তৈরি?
এটা হচ্ছে ক্যান্ডেল, সেন্টেড ক্যান্ডেল।
পাশে কি এটা কাঁচ নাকি?
জি জি জি, এটা হচ্ছে জার ক্যান্ডেল আমাদের।
এটা তো আলাদা মানে কানেক্ট করতে হয় আপনি।
জি জি জি,
তো আমরা দেখতেছি দর্শক আসলে। আর কি আছে আপু এখানে?
এই যে সুন্দর, সরি, এই সুন্দর হচ্ছে জুয়েলারি বক্স আছে।
আজকে আপু লস করেন না।
এটার মধ্যে আপনাদের ছোটখাটো নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী রাখতে পারবেন, ছোট ছোট ইয়াররিংস বা সেফটি পিন।
এটার মধ্যে কি রাখা, ফুল রাখা যাবে, পানি রাখা যাবে এটার মধ্যে?
এটার মধ্যে পানি রাখা যাবে যদি কোনো হচ্ছে জার এটার মধ্যে হচ্ছে সেট করে নেন, সেক্ষেত্রে।
পানি পড়বে এটার মধ্যে দিলে?
না না, পানি পড়বে না, পানি পড়বে না এটা।
ফুল রাখা যাবে না পানি দিয়ে?
জি জি জি, ফুল রাখা যাবে।
এটার প্রাইস কত রাখবেন? এটা
এটা হচ্ছে থ্রি হান্ড্রেড, এটা হচ্ছে একটা কম্বো আমাদের।
এটা দুশো টাকা রাখেন।
মানে
হ্যাঁ ভাইয়া, দুইশো টাকা আমরা একদমই লস প্রাইসে দিয়ে দিচ্ছি একদম।
দুশো টাকা হলে আমি নিবো।
আচ্ছা, আপনাদের এটা আমি টু ফিফটি রাখতে পারবো।
দুশো টাকা হলে আমি নিবো। দেওয়া যাবে?
না ভাইয়া, আমি লাস্ট দুইশো পঞ্চাশ পর্যন্ত রাখতে পারবো।
আপু বিক্রি করছেন এই পর্যন্ত?
জি জি, করেছি আলহামদুলিল্লাহ।
আজকে কয়দিন ধরে এখানে আসতেছেন?
আমি আজকে ফার্স্ট এখানে এসেছি।
তাই
আপুর বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে উত্তরাতে।
উত্তরা থেকে এখানে আসছেন?
জি, উত্তরা থেকে এখানে এসেছি।
তাই?
জি, আমাদের শখের বসে শুরু করা ছোটখাটো একটা বিজনেস,
মানে এটার সাথে আর কে কে জড়িত আছে?
আমি আর আমার বড় বোন।
মাশাল্লাহ মাশাল্লাহ, উদ্যোক্তা থেকে ছোট থেকেই তো সবাই বড় হওয়ার চেষ্টা করে।
জি ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ ফোনটা হাতে নিয়ে না হলে আবার চান্সে চলে যাবে।
জি আপু।
আপনি আমাদের এইটা একটু দেখান, এইটা এইটা এটা এটা কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে একশো করে।
একশো করে।
জি, একশো করে।
আজকে কত পিস নিয়ে আসছেন আপু?
আজকে আমি খুবই লিমিটেড নিয়ে এসেছি, এইমাত্র কয়েক পিস আর কয়েক পিস সেল হয়ে গেছে। যেহেতু আজকে ফার্স্ট টাইম এখানে এসেছি, দেখা যাক।
কি হয়? হ্যাঁ
জি, রেসপন্স পেলে আবার আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ভাইয়া, অবশ্যই আপনারা আগারগাঁও চলে আসবেন।
ইনশাল্লাহ দোয়া করবেন ভাই আমাদের জন্য।
আগারগাঁও কেক মার্কেটের পাশাপাশি দেখা যায় অনেক কিছু, একবারে নির্বাচন ভবনের সামনেই আছেন আপনি।
এই যে একদম নির্বাচনের অপোজিট।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আপনি কোনো পেজ আছে?
জি আল্লাহ। জি, আমার পেজ আছে একটা, রঙ্গন।
বলেন পেজ কি?
রঙ্গন। জি জি, রঙ্গন লিখে সার্চ করলেই আমাদের পেজ পাওয়া যাবে।
রঙ্গন, এটা ছাঁচ দিলেই পাওয়া যাবে? মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ।
জি ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।
আপনার।